বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা নতুন কারিকুলাম জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রণীত 24 সালের নতুন বই গণিত, সে বই থেকে আজকের কার্যক্রম শুরু করব। তো চলো তাহলে প্রথম অধ্যায়ের সূচিপত্রটা দেখে নেওয়া যাক। প্রাত্যহিক জীবনের সেট 1 থেকে 28 পৃষ্ঠা। তো আমরা প্রথমে প্রাত্যহিক জীবনের সেট নিয়ে শুরু করব। প্রাত্যহিক জীবনের সেট, এই অভিজ্ঞতায় শিখতে পারবে সেটের ধারণা, সেটের প্রকারভেদ, সেটের অপারেশন, ভেনচিত্র, কার্তেসীয় গুণজ, সেটের প্রয়োগ। তো এখানে দুইটি ছোট্ট পতঙ্গ দেওয়া আছে, একটা মৌমাছি আর একটা পিঁপড়ে। তো এখানে মৌমাছির তিনটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে আর ডান পাশে পিঁপড়ের তিনটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। তো মৌমাছির বৈশিষ্ট্যে বলা হয়েছে উড়তে পারে, মধু আহরণ করে, খোলা স্থানে বাসা বাঁধে। আর পিঁপড়ার জন্য বলা হয়েছে হেঁটে চলাফেরা করে, শিকারী প্রাণী, গর্তে বাসা বাঁধে। তো এই দুইটা প্রাণীর মাঝে কিছু মিল অমিল রয়েছে, সে মিলগুলো মাঝখানে লেখা হয়েছে। 6টা পা আছে, দলে বসবাস করে, রানী দ্বারা নিয়ন্ত্রিত। পিঁপড়াও রানী দ্বারা নিয়ন্ত্রিত, মৌমাছিও রানী দ্বারা নিয়ন্ত্রিত। তো এই ব্যঞ্চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারলাম দুইটা জিনিসের মাঝে যে তফাৎটা, যে মিল খুঁজে পাওয়া যায়, সেই তফাৎটা ব্যঞ্চিত্রের মধ্যস্থানে লিখতে হয়। তো নিচে একজন ম্যাডাম, মানে ক্লাসের শ্রেণীকক্ষের টিচার, একটি ব্যঞ্চিত্র অঙ্কন করেছে ব্ল্যাকবোর্ডে, সেই নকশাটা বা চিত্রটা এখানে দেখাচ্ছে। তো আমরা চলো তৃতীয় পেজে চলে যাই। প্রাত্যহিক জীবনের সেট। প্রতিটি শ্রেণীতে উত্তীর্ণ হবার সময় তোমাদের এক সেট বই দেওয়া হয়। অষ্টম শ্রেণীতে যখন উত্তীর্ণ হয়েছিলে তোমাকে যে বইয়ের সেট দেওয়া হয়েছিল তাতে কি কি বিষয়ে বই ছিল নিচের ফাঁকা ঘরে লেখ। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, অনুসন্ধানী পাঠ, বিজ্ঞান অনুশীলন বই, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি, ইসলাম ধর্মশিক্ষা। তারপরে নিচে দেখো, একটু মনে করে দেখো, শেষ যখন রং পেন্সিল ব্যবহার করেছিলে তখন তোমার রং পেন্সিলের সেটে কি কি রং ছিল। তো রং পেন্সিলের সেটের রঙের সেট, এখানে আমরা রং পেন্সিলের রঙের সেটগুলো লিখে ফেলি। সাদা, কালো, হলুদ, সবুজ, লাল, নীল, বেগুনি, বাদামি, কমলা, মেঘলা, সোনালি, আকাশি, বাদামি, হলুদ, কালচে ইত্যাদি। তো তারপরে নিচে যাই। তোমরা অনেকেই নিশ্চয়ই ক্রিকেট খেলতে বা দেখতে পছন্দ করো।
নিচে একটি ক্রিকেট খেলার সরঞ্জাম সেট ও এর ছবি দেওয়া আছে, সেটিতে কি কি রয়েছে সেগুলো দেখে পাশের ফাঁকা ঘরে লেখো। তো এখানে কিছু ক্রিকেট খেলার সরঞ্জামের সেট দেওয়া আছে, তো আমরা এখন সেই সেটগুলো এখানে লিখে ফেলব। Bat, ball, batting gloves, wicket keeping gloves, batting pad, wicket keeping pad, বিভিন্ন ধরনের গার্ড, স্টাম্প, জার্সি ইত্যাদি হয়ে গেল আমাদের এই বক্স ফিল আপ করা। তো নিচে বলতেছে তোমরা এতক্ষণে বুঝে গিয়েছ আমরা বিভিন্ন জিনিসের সেট নিয়ে আলোচনা করছি। তোমরা দেখলে পাঠ্য বই, রং পেন্সিল, ক্রিকেট খেলার সরঞ্জাম ইত্যাদি সব কিছুই সেট হয়। তোমাদের শ্রেণীতে যতজন শিক্ষার্থী রয়েছে তাদের নিয়ে একটি সেট হতে পারে। বাংলাদেশের জাতীয় পতাকা রঙের একটি সেট হতে পারে। তোমার পড়ার টেবিলে যা যা রয়েছে সেগুলো নিয়েও একটি সেট হতে পারে। এত গেল বাস্তব বস্তু। বিমূর্ত বস্তু সেট হয়, যেমন তোমাদের বিদ্যালয়ের ফুটবল দলের খেলোয়াড়দের নামের সেট। আবার বিভিন্ন সংখ্যার সেটও হতে পারে, যেমন তারপর তৃতীয় পেজে আমরা চলে যাই। জেনে রাখো, সেট তত্ত্বের জনক হলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। উনি হচ্ছেন জর্জ ক্যান্টর। চলো আমরা তার সম্পর্কে জেনে নিই। তার জন্ম জার্মানিতে। ক্যান্টর এবং তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকিন্ড চিঠি আদান প্রদান করে একমত হন যে সেট হল সসীম বা অসীম বস্তু, একটি সংগ্রহ যা একটি নির্দিষ্ট বস্তু বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। নিচে দেখো, তাহলে আমরা বলতে পারি বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তু সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। তো 1.1-এ গণিত সেটের প্রয়োজনীয়তা। তোমরা এতক্ষণে নিশ্চয় ভাবতে শুরু করেছ যে গণিতে সেটের কি প্রয়োজন। নিশ্চয়ই নিচের উদাহরণটি মনোযোগ সহকারে লক্ষ্য করলে তোমাদের কাছে সেটের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে যাবে। উদাহরণ 1, মিতুদের বিদ্যালয়ে 16 জন শিক্ষার্থী একটি স্থানীয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল, যেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণ মান ছিল 100। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মাঝে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াডে যাবে। যে সকল শিক্ষার্থী প্রাপ্ত নম্বর 60% এর বেশি তারা জাতীয় পর্যায়ে বিদ্যালয়ের প্রতিনিধিত্ব করবে। তো এখানে দেখো, নাম, প্রাপ্ত নম্বর, নাম, প্রাপ্ত নম্বর, নাম, প্রাপ্ত নম্বর, এইভাবে সাজানো হয়েছে। তো নাম এখানে প্রথমে সাগর 58 প্রাপ্ত নম্বর, আর কামাল 72 প্রাপ্ত নম্বর, মিতু 79 প্রাপ্ত নম্বর, এভাবে সাজানো হয়েছে প্রত্যেকটা। তারপর চলো নিচে দেখি, এখন উক্ত অলিম্পিয়াডে প্রাপ্ত নম্বরসমূহের মধ্যে 60% এর অধিক নম্বরসমূহকে এ সেট এবং 60 নাম্বার এর কম নম্বরকে বি দ্বারা প্রকাশ করা হলে দেখা যায় এ 72, 79, 63, 90, 77, 74, 81, 78, 76, 80, এগুলো হচ্ছে এ সেট। এখানে ভালোভাবে লক্ষ্য করো, এখানে তারা কিন্তু বলে দিয়েছে উক্ত অলিম্পিয়াডে প্রাপ্ত নম্বরসমূহের মধ্যে 60% এর অধিক, 60%-এর অধিক নম্বরসমূহকে এ এবং 60%-এর নিচে মানে 60-এর নিচে যেগুলো আছে নাম্বার এখানে সেগুলোকে বি দ্বারা চিহ্নিত করা হয়েছে। তো এখানে দেখো বিতে লেখা হয়েছে 60-এর নিচে সকল নাম্বার 58, 33, 45, 35, 50, 59 হয়েছে। এ থেকে আমরা কি বুঝতে পারলাম? দেখো আমরা নিচের বিষয়গুলি স্পষ্ট বুঝতে পেরেছি। 60%-এর অধিক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় 1/3 শিক্ষার্থী 60% এর কম নম্বর পেয়েছে। 60%-এর নিচে প্রাপ্ত নম্বরসমূহ 33 থেকে 59-এর মাধ্যমে অবস্থিত। এছাড়া আরও কি কি বুঝতে পারলে তা নিচের ফাঁকা ঘরে লিখো। তো এখন আমার কাজ হচ্ছে আমরা উপর থেকে আর কি কি বুঝতে পেরেছি সেটি এই ফাঁকা ঘরে লিখে ফেলবো। চলো তাহলে চট করে লিখে ফেলি। যা বুঝতে পারলাম তা নিচের ফাঁকা ঘরে লেখা হলো। গণিত অলিম্পিয়াডে যাবে 10/16 into 100% equal, এটা যদি আমি ক্যালকুলেটর করি 62.62% 2.5%। গণিত অলিম্পিয়াডে যাবে না 100 minus 62.5% equal 37.5%। 3 নম্বরে আমি লিখতে পারি কোনো শিক্ষার্থী 33-এর কম নম্বর পায়নি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই তিনটি অপশন এখানে লিখতে পারো। চলো তাহলে নিচে কি বলেছে সেটা লক্ষ্য করি। লক্ষ্য করো, উপরের উদাহরণটিতে আমরা কিছু গাণিতিক উপাত্ত একটি শর্তের উপর ভিত্তি করে ভিন্ন দুটি সেট তৈরি করলাম। এখন বলতো গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের দক্ষতাকে আরও বৃদ্ধি করতে হলে কি কি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন? যেমন আমরা নিচের সিদ্ধান্তটি নিতে পারি, যে সকল শিক্ষার্থী প্রাপ্ত নম্বর বি সেটে রয়েছে তাদের গণিতের বোধগম্যতা বৃদ্ধির জন্য বিদ্যালয় এবং গণিত শিক্ষকের জরুরি ব্যবস্থা গ্রহণের প্রয়োজন। এইরকম একটি সিদ্ধান্ত নিতে পারলাম, কারণ আমরা শিক্ষার্থীদের দুইটি সেটে বিভক্ত করতে পেরেছি। এই উদাহরণের মাধ্যমে তোমরা কি সেটের প্রয়োজনীয়তা বুঝতে পারলে? সেটের মাধ্যমে আমরা একই জাতীয় গাণিতিক বা বিমূর্ত তথ্যের সংগ্রহ বা সংকলন চিহ্নিত করতে পারি। একই জাতীয় তথ্য বা উপাত্ত আলাদা করার মাধ্যমে উপাত্ত প্রক্রিয়াকরণ এবং প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা অর্জন করা সম্ভব। তাহলে এসো এরকম একটি প্রয়োজনীয় বিষয় সম্বন্ধে আমরা আরও জানার চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ভিডিওটি সংক্ষিপ্ত করে ফেললাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার আগে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে জানিয়ে দিবে আমাদের প্রথম ক্লাসটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।